আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, যেহেতু সময় নাই, আজান পড়তেছে, তারপর ভিডিওটা করতে হবে, চলে যাবে। আজকে বড় একটি চালানের পাখি আমার সেল হলো। তো যেগুলা দিছি এর সাথে আরো বেশি নেবে। আমার এই যে খামারিকে আমি পাখিটা দিব বা দিতে যাব এখন, এটা নতুন খামারি, এই যে আমার এই যে ছোট ভাই কিচ্ছু বোঝে না। দেখেন আমি দেখানোর চেষ্টা করবো, এর সামনে খাবার আছে, খাবারটা দেখো চলুন, আপনি দেখতে পাবেন যে খাবারটা আমি এখান থেকে নিয়ে দিছি, আমি এই খাবারটা সহ নিয়ে দিছি। আসবে পারে। তো তাহলে কত আপনার নতুন, তো সেই জায়গা থেকে উনি এগুলাই পাখি নেবে না, এর চাইতে আরো পাখি নেবে। টোটাল টাকাটা আমাকে দিয়ে গেছে, যত পাখির দাম এই টোটাল টাকাটা আমাকে পেড করে দিয়েছে, শুধু খাবারের টাকাটা ওনার কাছে। তবে খাবারের টাকাটা যেদিন নেক্সট টাইমে আজকে 6 দিন পাখি দেবো তাকে আমি, মানে যতগুলো পাখি নেবে অর্ধেক দিলাম আজকে, আর অর্ধেক পাখি দেবো আজ থেকে 6 দিন পরে, চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য। তো শুধু যে টাকাটা বাদ আছে, খাবারের টাকাটা বাদ আছে, সেদিনকে দিয়ে দেবে। টোটাল টাকা আমাকে পেড করে গেছে, উনি কিছু বোঝে না। আসলে অনেক টাকার পাখি কিন্তু, প্রায় 1 লক্ষ টাকার কম। তাহলে কত সব টাকাটা আমাকে দিয়ে গেছে, কিন্তু কোনোদিন আমাকে চেনেও না, আমি তাকে চিনি, কিন্তু সহজ সরল, সে নতুন খামারি। তো যাই হোক, সবকিছু বিশ্বাসের জায়গা থেকে হয়। তো আমি সবসময় দোয়া করব, বা তাকেও আমি ওনাকেও বলবো যে পাখির দিকে সর্বদাই খেয়াল নজর সব দিক দিয়ে তার যত্নটা ঠিক থাকতে হবে। উনি ব্রয়লার পালন করছে, একটু অভিজ্ঞ আছে, কোয়েল সম্পর্কে কিছুই নাই। আর আমি চেষ্টা করবো, যেহেতু আমার এখান থেকে প্রায় কয় কিলো হবে, তার 10-11 কিলো হবে, 10-11 কিলো দূরত্ব।
হ্যাঁ, 10 কিলো, 10 কিলো।
তো আমি চেষ্টা করব তাকে সর্বদিক থেকে তাকে আমি খেয়াল করার। প্রয়োজনে ডিম বেচা কেনার জায়গা তার না থাকলে আমি তাকে জায়গা করে দেবো। এইটা আমার আপনাদের উদ্দেশ্যে বলবো যে উনি যেভাবে টাকাটা আমাকে দিয়ে গেল, এই কাজটা আপনারা কেউ করবেন না। নিষেধ করাটা এটা এজন্যই যেহেতু আমার কাঁচামাল, যে হাফেজ ইনি আমার অত্যন্ত পরিচিত, ইনি একজন খামারি, পুরানো খামারি, আমার সাথে এখনো ব্যবসা করে, তো তার বন্ধু উনি। আর বড় কথা হচ্ছে যে উনি আমার কাস্টমার। তো মোটা অঙ্কের টাকাটা অর্ধেক পাখি দিল আর অর্ধেক পাখি দিল না, সমস্ত টাকা পেড করে নিচ্ছে। এই কাজটা কেউ করবেন না। আমি এইটাই করার জন্য ভিডিওটা করলাম, কিন্তু উনি আমাকে সমস্ত টাকা দিয়ে গেছে, শুধু খাবারের ৭,৫০০ টাকা মনে হয় বাকি আমার কাছ থেকে গেছে। যেদিন পাখি নেবে 5-7 দিন পর সেদিন দিয়ে যাবে। এই ভিডিওটা একটা সাক্ষী করে রাখলাম এজন্য যে আল্লাহ হায়াত মত কখন কে যাবে চলে যাবে। তো আমি তার সাথে ওরকম আমি নিষেধ করতেছি, তার মানে তাহলে আমি নিলাম কি জন্যে? আসলে এইটা নিলাম কি জন্যে, মানে আমার ওরকম বিশ্বাস হয় তাকে পাখিটা দিয়ে দিব, কিন্তু এরকম তো আরো অন্য কারো নাও থাকতে পারে। তার মানে অন্যকে অপরাধী করতেছি না আমি। তবে এরকম রিস্ক নিয়ে কেউ দিবেন না। পাখি নেবেন টাকা দিবেন, পাখি নেবেন টাকা দিবেন, নগদ টাকা আপনি দিয়ে দিবেন পাখি নেওয়ার পরে। অগ্রিম টাকা আগে পেড করা না করাটাই ভালো। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।